নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস হাজির হয়েছি আজকের সন্ধ্যায় আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের রাশিফলের অনুষ্ঠান। আজকে মার্চ মাসের রাশিফল বলবো কুম্ভ রাশির। কুম্ভ রাশির ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস আমি বলেছি। আজকে শুরু করব মার্চ মাসটা কুম্ভ রাশির একটা বিশেষ ভাবে কেমন যাবে সেটা। মার্চ মাস কুম্ভ রাশির কেমন যাবে এটা জানতে গেলে, রাশিফল জানতে গেলে আমাদের সবার আগে জানতে হয় গ্রহদের গোচর কেমন আছে। গ্রহদের গোচর ফলটাই আসলে রাশিফল। তাহলে আমরা জেনে নিই যে মার্চ মাসের শুরুতেই গ্রহদের গোচরটা কেমন থাকছে। মার্চ মাসের শুরুতেই গ্রহদের গোচরে আপনার কুম্ভ রাশির লগ্নে থাকছে শনি এবং রবি, দ্বিতীয় থাকছেন বুধ, শুক্র এবং রাহু, চতুর্থে বৃহস্পতি আর পঞ্চমে মঙ্গল, অষ্টমে থাকবে কেতু। এটা সারা মাস জুড়েই কেতু অষ্টমে অবস্থান করবে। উনতিরিশে মার্চ রাত্রিবেলায় শনিদেব আপনার রাশি থেকে আপনার রাশিকে মুক্তি দিয়ে দ্বিতীয় প্রবেশ করছেন। আর সেই সময় শুরু হচ্ছে আপনার সাড়ে সাতির তৃতীয় ফেজ আর শেষ হচ্ছে দ্বিতীয় ফেজ। এই দ্বিতীয় ফেজটা, সাড়ে সাতের দ্বিতীয় ফেজটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ভীষণভাবে মারাত্মক। কারণ কি, এই সময় শনিদেব আপনার জন্ম নক্ষত্রের উপর দিয়ে পাস করেন। যেহেতু জন্ম নক্ষত্রের উপর দিয়ে তিনি পাস করেন, তাই সেই সময় জাতক বা জাতিকাকে বহু যন্ত্রণা দেন। যদি আপনার জন্মছকে শনিদেব একটু খারাপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনাকে এই সাড়ে সাতির ঝড় সর্বশান্ত করে দেবে। আপনার সব কিছু আপনি হারাতে থাকবেন। আপনি প্রিয়জনকে হারাবেন, চাকরি হারাবেন, মেধা হারাবেন। ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে অনেক বেশি এনার্জি হারিয়ে ফেলবে এবং পড়াশোনার লেভেল একদম নিচে চলে আসবে, তলানিতে চলে আসবে। সেই কারণে কুম্ভ রাশির এই যে দ্বিতীয় ফেজ চলে যাচ্ছে এবং তৃতীয় ফেজের সূচনা হচ্ছে, এটা কিন্তু অনেকটা রিলিফ দেবে কুম্ভ রাশিকে। এই দ্বিতীয়ভাবে চলে যাওয়ার পর শনি দ্বিতীয়ভাবে চলে গেলে আপনারা অনেক রিলিফ পাবেন। আর দ্বিতীয়ভাবে যাওয়ার পর শনিদেব দৃষ্টি দেবে চতুর্থে, অষ্টমে এবং একাদশে। এর ফলে কিছু পরিবর্তন হবে। সবচেয়ে বেশি পরিবর্তন হবে আপনাদের কর্মক্ষেত্রে। যারা কর্ম পেয়েছিলেন না এই পাঁচ বছরে, যাদের কর্ম চলে গেছিল এই পাঁচ বছরের মধ্যে, এবং যারা অনেক চেষ্টা করে কর্ম পাননি, তাদের কর্মপ্রাপ্তি হবে। আর ইনক্রিমেন্ট হবে কর্মক্ষেত্রে। আপনার কর্মক্ষেত্রে অনেক ভালো ভালো ব্যাপারগুলো ঘটবে। কিন্তু কর্মক্ষেত্রে যেটা আসবে সেটা হচ্ছে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনাকে প্রচুর কঠোর পরিশ্রমের মুখোমুখি করে দেবে শনিদেব।
তিরিশ বছর পর আপনার অর্থভাবে শনিদেবের প্রবেশ আপনার অর্থের উন্নতি তো দেবে, কিন্তু অর্থ উন্নতির সঙ্গে সঙ্গে আপনার মনে হবে আমার পরিবারের মানুষজনের জন্য আমি কিছু করি। এই দিকটা আপনি একটু খেয়াল রাখবেন, আপনাকে সেভিংসের দিকে নজর দিতে হবে। কারণ এই অর্থাভাবে শনিদেব যখন চলে আসবেন তখন কিন্তু আপনার সঞ্চিত অর্থের হানি হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। অপরদিকে আবার দেখা যাচ্ছে যে গ্রহগত অবস্থানের ফলে আপনার বহুদিন আগের কাউকে ধার দেওয়া টাকা পয়সা যেটা আপনি ভুলেই গেছিলেন সেটা আবার ফেরত পাওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। আপনার ভাগ্যবতী শুক্র যখন আপনার রাশিতে প্রবেশ করছে তখন কিন্তু আপনার লাক্সারিয়াস আইটেম কেনার প্রতি ঝোঁক অনেক বেশি বেড়ে যাবে। আর সেই সময় আপনার বাড়িতে একটা মাঙ্গলিক কোনো অনুষ্ঠান বা আপনার আত্মীয় পরিজনের মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হতে পারে। এবার আসি আমরা স্বাস্থ্যক্ষেত্রে। স্বাস্থ্যক্ষেত্রটা দেখছি মার্চ মাস কুম্ভ রাশির খুব বেশি ভালো নয়, স্বাস্থ্যক্ষেত্রটা একটু খারাপই যাবে, সেদিকে আপনাদের নজর রাখতে হবে। এই সময় রবি এবং শনি একসঙ্গে প্রথমেই একসঙ্গে অবস্থান করছে। এই যেহেতু রাশিতে একসঙ্গে রবি এবং শনি একসঙ্গে অবস্থান করছে, এটা খুব একটা ভালো নয়। এক্ষেত্রে অনেক রোগের সম্ভাবনা থাকে, বিশেষ করে দাঁতের সমস্যা, মাইগ্রেনের প্রবলেম আর গলার ইনফেকশনের ব্যাপার, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু আপনার এই সময় হবে। এই মার্চ মাসের প্রথম পনেরো দিনের মধ্যে এটা আবার বেশি থাকবে। প্রথম পনেরো দিনের পর থেকে মানসিক স্বাস্থ্য এবং নর্মাল স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য দুটো দিকটাই একটু একটু করে উন্নতি হতে দেখা যাবে। এবার আসি এডুকেশনে। এডুকেশন ক্ষেত্রে প্রথম দশ দিন যারা ছোট ছোট যারা নিচু ক্লাসে পড়ে তাদের পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশনের ভীষণভাবে অভাব দেখা যাবে। এদের ইলেকট্রনিক গুডসের প্রতি বেশি অ্যাট্রাকশনটা দেখা যাবে। এরা ফোন ঘাঁটতে পছন্দ করবে পড়াশোনার চেয়ে বেশি, তাই সেদিকটা একটু মা বাবাকে নজর রাখতে হবে। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা পিএইচডি করতে চাইছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন রকম কাজকর্ম করছেন, উচ্চশিক্ষা যাদের বিভিন্ন কলেজে পড়ছে, তাদের কিন্তু এই সময়টা ভালো। এবং বিদেশে বা দূরে যদি পড়াশোনা করতে যায় সেটাও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। ফোর্থ হাউসে শনি, শনির তৃতীয় দৃষ্টি পড়ছে ফোর্থ হাউসে, সেই কারণের জন্য আপনার মানসিক কষ্ট, যারা আপনারা কুম্ভ রাশির আছেন জাতক জাতিকা, তাদের কিন্তু মানসিক কষ্ট একটা দেখা যাবে। পারিবারিক বন্ডিং একটু ডিস্টার্ব করবে, বিশেষ করে মায়ের স্বাস্থ্যহানি এবং মায়ের সঙ্গে বন্ডিংয়ের অভাব ভীষণভাবে পরিলক্ষিত হবে এই মার্চ মাসে। তাই আপনাকে সন্তানকে এবং মাকে দুজনকেই কিন্তু একটু সতর্ক থাকতে হবে। মেজাজ হারালে হবে না, এদেরকে একটু শান্তভাবে থাকতে হবে। বিশেষ করে অভিভাবক অভিভাবিকাদেরকে বাচ্চাদের সুন্দরভাবে শান্তভাবে শান্ত মাথায় বুঝিয়ে চলতে হবে।
কুম্ভ রাশির দ্বিতীয় রাহু আছে, আপনার রাশিতে আসতে চলেছে সেই রাহু। এই কারণে কি হবে, বাড়ি থেকে রাহু আপনাকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনার কর্মক্ষেত্র যদি বাড়ি থেকে দূরবর্তী স্থানে হয় তবে আপনার কিন্তু চরম উন্নতি হবে, এবং আপনি যদি পড়াশোনার ক্ষেত্রেও দূরে যেতে চান তাহলে কিন্তু পড়াশোনাটাও আপনার খুব ভালো হবে। রাহু আপনাকে বাড়ির বাইরে মোট কথা নিয়ে যেতে চায়, সেই কারণে যারা এতদিন বিদেশে যাবেন বলে ভেবেছেন, বিভিন্ন কারণে যাওয়া হয়নি, তারা উদ্যোগী হয়ে যান, তারা কিন্তু প্রসেস শুরু করে দিন। আপনি বিদেশে গেলে আপনার কিন্তু প্রচুর ভালো ভালো কর্ম আপনার জন্য অপেক্ষা করছে। আর এই সময় যদি আপনি বিদেশি শিক্ষা বা বিদেশি ভাষা শিক্ষা করতে চান বা কেউ আগ্রহী হন বিদেশি ভাষা শিখতে চান, সেটাও কিন্তু প্রভূত উন্নতি দেখা যাচ্ছে। মার্চ মাসে বহু কুম্ভ রাশির জাতক জাতিকার কিন্তু বিবাহ হতে চলেছে, বিবাহ যোগ তৈরি হয়েছে। আর যারা বিবাহিত আছেন, বিবাহিত দম্পতিদের আমি বলবো আপনারা আপনাদের বাক্যে সংযম হন, কারণ কি এই সময় অনেক কটু কথা মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, ঝগড়া অশান্তির অন্ত থাকবে না। সেই কারণে নিজেরাই সাবধান হয়ে যান, দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট ভালোই যাবে। আর প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই ভালো মন্দ মিলিয়ে যাবে, খুব ভালো আমি বলতে পারছি না, তবে সাড়ে সাতির এই ভয়াবহতা অনেকটা কমিয়ে যে শেষ পর্যায়ে চলে এসছে কুম্ভ রাশি, তৃতীয় পর্যায়ে চলে এসছে। এই সময় কুম্ভ রাশির যারা ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা আছেন তারা কিন্তু অনেকটা রিলিফ পাবে। আর যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা আছে তারা কিন্তু অল্প একটু রিলিফ পাচ্ছেন, পুরোপুরি রিলিফ পাচ্ছেন না। আর এই সময় দেখা যাবে ধনিষ্ঠা বা শতভিষা নক্ষত্রের মানুষদের কিন্তু নাম যশটা বাড়তে থাকবে। যাই হোক, এই এই মাসে এই ছিল আপনার আমার নিবেদন। আর আপনাদের জন্য একটা টোটকা থাকছে, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা বহু যন্ত্রণার মধ্যে দিয়ে এতদিন চলছেন, তারা এই মার্চ মাসটার চারটে শনিবার আপনি সন্ধ্যার সময় নিজের বাড়িতে তুলসী তলায় একটা মাটির প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ একটা জ্বালুন এবং সেই প্রদীপের মধ্যে কালো তিল নিবেদন করুন এবং প্রদীপের পাশে শনিদেবের উদ্দেশ্যে অপরাজিতা ফুল নিবেদন করুন। এবং আপনি যদি পারেন তবে শনির বীজ মন্ত্র আটবার পাঠ করুন, দেখুন আপনার জীবন বদলে যাবে, দুঃখ যন্ত্রণা সমস্তই নির্মূল হয়ে যাবে। যাই হোক, আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, তাহলে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন। জয় মা তারা।